আসসালামু আলাইকুম viewers, electronics প্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Electronics Plus মানে মিয়াকোর পণ্য, তারই ধারাবাহিকতায় আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর পুরো ভিডিওটা দেখাবে সোহাগ ভাই। সোহাগ ভাই, কি দেখাবেন?
আসসালামু আলাইকুম viewers, আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্লেন্ডার মেশিন, যেটা হেভি ডিউটি। অনেক প্রবাসী ভাই এবং অনেকে আমাদের দেশের ভিতর এবং বাইরে বিভিন্ন জায়গা থেকে কমেন্টস করে জানিয়েছে, ফোন দিয়ে বলছেন যে ভাই ভালো মানে টানা 30 মিনিট ইউজ করা যাবে, রেস্টুরেন্ট ইউজ করা যাবে, বাসা বাড়িতে ব্যবহার করা যাবে, এরকম একটা কোয়ালিটি ফুল স্ট্রং ব্লেন্ডার দেখান। তাদের জন্য আজকে আমি নিয়ে হাজির হয়েছি 1200 ওয়াট হেভি ডিউটি একটা ব্লেন্ডার নিয়ে। ব্লেন্ডারটা হবে মিয়াকো ব্র্যান্ডের, Miyako first of your life. মিয়াকোর পণ্য কিনা মানে জীবনের একটা সঙ্গী বা সংসারের একটা সঙ্গী বলা যায়। আর এটা 1200 ওয়াট হবে viewers, 1200 ওয়াট মোটর, কোম্পানি থেকে 1 বছরের জন্য ফুললি ওয়ারেন্টি। এই জিনিসটা ফলো করবেন, অনেকে 5-10 বছর গ্যারান্টি বলে দেয়, 1 বছর ওয়ারেন্টি। তবে ইনশাল্লাহ এই ব্লেন্ডার আপনারা অনায়াসে 10-15 বছর ইউজ করবেন। এত কোয়ালিটিফুল, এত স্ট্রং একটা blender, made in India, 100% qualityful এবং আনব্রেকেবল থাকবে, আনব্রেকেবল বডি। যদি এগুলার বডি হাত থেকে পড়েও যায় ভাঙার কোনো সম্ভাবনা নেই। হোটেল শেপ, এটা হোটেল, রেস্টুরেন্ট, বাসা বাড়ি সব জায়গায় টানা ইউজ করতে পারবেন, দীর্ঘক্ষণ ব্যবহার করতে পারবেন। এটা 230 ভোল্টেজ, 1200 ওয়াট এবং 18,000 RPM থাকবে। viewers, এই ব্লেন্ডারটা হবে 3 in 1, তিনটা ঝাড় পাবেন। একটা ছোট ঝাড় থাকবে, একটা মিডিয়াম থাকবে, একটা বড় সাইজের ঝাড় থাকবে। সবচেয়ে ছোট যে ঝাড়টা পাবেন, মানে এই ঝাড়টা যদি আমি ওয়েট বলি মিনিমাম 400 গ্রাম হবে, তাহলে বুঝতে পারতেছেন কত স্ট্রং, কত মজবুত। এবং এটা প্রত্যেকটা ঝাড়ের মধ্যে লক সিস্টেম থাকবে, এরকম লক থাকবে, এই যে দেখেন এরকম লক থাকবে। এবং এটা এতটাই কোয়ালিটিফুল, এত মোটা যে মনে হচ্ছে যে এক ব্লেন্ডারে 50 বছর। এবং এটা দেখেন আপনি স্টিলগুলো দেখেন, 304 গ্রেড স্টেনলেস স্টিল এবং ব্লেডগুলো খুবই মজবুত, খুবই স্ট্রং। এই ছোট জারের মধ্যে সংসারের যত ধরনের মশলা আপনারা ব্যবহার করেন রান্না বান্নার কাজে, জিরা, ধনিয়া, গোলমরিচ, লং, এলাচ, দারচিনি থেকে শুরু করে আস্ত হলুদ এবং গোটা হলুদ দেবেন, এখানে আপনি অনলি মাত্র 30 সেকেন্ড বা 1 মিনিটে গুঁড়া করে ফেলতে পারবেন। মানে আপনারা যেটা বাইরে থেকে কিনে খান সেটা বাসায় করবেন, স্বাস্থ্যসম্মত মশলার জন্য বেস্ট। এখানে viewers আপনার পাশাপাশি যে মাঝারোটা পাবেন, এটা কিন্তু আবার দুই পাশে ধরার জন্য হ্যান্ডেল থাকবে এবং সম্পূর্ণ অ্যাসেস হবে, স্টেনলেস স্টিল। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ মেটালের, মানে অনেকগুলো কিন্তু হয় প্লাস্টিকের। বোসটা দেখেন খুবই বিগ সাইজের বোস, মানে এক কথা অসাধারণ। এবং লক সিস্টেম, মানে আপনারা যখন এটা ইউজ করবেন টানা যদি 30 মিনিট যে একটা আমি চালাবো হোটেলে রেস্টুরেন্টে, লক করে দেবেন, নড়াচড়া করবে না, দীর্ঘক্ষণ ব্যবহার করতে পারবেন। আর এটা আমি ভিতরের ব্লেডগুলো দেখাই আপনাদেরকে, এটা 2 ব্লেড পাবেন, অনেক মোটা সাইজ কিন্তু এটা অনেক মোটা।
যে 2 ব্লেড, এটার মধ্যে আপনারা লিকুইড আইটেম করবেন, যেমন আদা করতে পারবেন বা রসুন করেন, পেঁয়াজ করেন, নারকেলের জুস করেন, নারকেলের দুধ করেন, অথবা এটার মধ্যে আপনারা যে কোনো মাংসের কিমা, কাঁচা মাংসের কিমা এটার মধ্যে করতে পারবেন। এটা হলো মাঝারো সাইজটা থাকবে এবং এটাও কিন্তু সম্পূর্ণ এই যে লক সিস্টেম থাকবে, এরকম লক করে দিবেন। আর এখানে পাবেন হলো সবচেয়ে বড় সাইজের একটা, দুই পাশে ধরার জন্য হ্যান্ডেল থাকবে। এটা থাকবে হলো সম্পূর্ণ মেটালের এবং সম্পূর্ণ অ্যাসেস স্টেনলেস স্টিল। ভালো মানের ব্লেন্ডার যদি চান, হেভি ডিউটি ব্লেন্ডার যদি চান, এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটার মধ্যে আপনারা 4 ব্লেড পাবেন, ভিতরে 4টা ব্লেড থাকবে। এটা হলো সব ধরনের জুস করার জন্য, যে কোনো ধরনের ফলের জুস করবেন এটার মধ্যে। তবে যদি আপনারা চান যে বেশি করে কোনো আইটেম করবেন, যেহেতু এটার মধ্যে 4 ব্লেড, চাইলে এটার মধ্যে আপনারা করতে পারবেন যে বেশি আইটেম আমরা একসাথে করব। আর viewers, এটার সবচেয়ে আকর্ষণ হলো মোটরটা, মানে মোটরটা দেখেন, এই মোটরটা ওয়েট আছে মিনিমাম 3 কেজি, মানে এত স্ট্রং, এত পাওয়ারফুল একটা মোটর, 1200 ওয়াটের একটা মোটর। এই যে বডিতে লেখা আছে দেখেন, Miyako first of your life. আর এটা আপনার 3 স্পিড পাবেন, 1 স্পিড, 2 স্পিড এবং 3 স্পিড। তবে ব্লেন্ডার ব্যবহারের ক্ষেত্রে সবসময় একটা জিনিস ফলো করবেন আপনারা, যখন ব্লেন্ডার ইউজ করবেন এরকম আপনার 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড দিয়ে টানা 30 মিনিট ব্যবহার করলেও এই ব্লেন্ডার নষ্ট হওয়ার মতো কোনো চান্স নেই। তারপরেও যদি আপনারা এই জিনিসটা ফলো করেন, এই যে আপনারা জাস্ট হলো এরকম ফুস দিয়ে ইউজ করবেন, যতক্ষণ ধরে রাখবেন ততক্ষণ চলবে, ছেড়ে দিবেন বন্ধ হয়ে যাবে, আবার ধরে রাখবেন 30 সেকেন্ড 1 মিনিট, ছেড়ে দিবেন বন্ধ হয়ে যাবে। তাহলে এটা আরো লংজিভিটি বাড়বে। আর এটার মোটরের আরেকটা সিস্টেম হলো দেখেন, আমি একটা কথা বলি যে এটা লক সিস্টেম, এরকম যদি আপনারা ঘাটে ঘাটে বসায় দেন দেখেন, তাহলে কিন্তু এটা আপনার নড়াচড়া করবেন না, এই যে মোটর সহ দেখেন চলে আসবে, মানে নিরাপদ যেটা। আর আরেকটা জিনিস হলো, এটা যখন আপনারা ব্লেন্ড করবেন, যদি এখানে পানি পড়ে সেক্ষেত্রে কিন্তু এই যে ড্রেনেজ সিস্টেম আছে, পুরোপুরি পানিটা বাইরে চলে আসবে, মোটরের উপরে কোনো প্রেশার যাবে না। এবং আরেকটা জিনিস হলো, এটার নিচে দেখেন 4টা রাবার দেওয়া আছে, যে জায়গায় বসাবেন ওই জায়গায় যেন একদম অ্যাকুরেট ভাবে বসে যায়। এই জিনিসটা আপনি একটু ভালোভাবে ফলো করেন। এই যে এখানেও লেখা আছে নিচে, মিক্সার গ্রাইন্ডার 220 থেকে 240 ভোল্টেজে ব্যবহার করতে পারবেন, 1200 ওয়াট, মেড ইন ইন্ডিয়া। আর এখানে অটো সার্কিট ব্রেকার। এটার সুবিধা হলো যখন ব্লেন্ডারে আপনারা ব্লেন্ড করবেন, অনেক সময় বারবার বিদ্যুৎ আপ ডাউন করে, লো ভোল্টেজ হয়, তখন এটা অটোমেটিকলি নিচে নেমে যাবে, মানে মোটরটা অফ হয়ে যাবে। কখনো এই মোটরটা সরাসরি নষ্ট হবে না এবং এই মোটরের প্রেশার পড়বে না, মানে সার্কিট ব্রেকারটা অফ হয়ে যাবে, এটা পুশ করে আবার নতুন করে আপনারা এটা চালু করতে পারবেন। আর এটার ভিতরে viewers যে কয়েল ব্যবহার করা হয়েছে এটা 100% কপার কয়েল। তো viewers, এই ব্লেন্ডারটা যদি আপনারা বাসা বাড়ি, হোটেল, রেস্টুরেন্টে ব্যবহার করেন, A to Z সব ধরনের মশলার সমাধান আপনারা এটার মধ্যে করতে পারবেন। আর এটা কতটুকু পাওয়ারফুল, কতটুকু স্পিড, আমি এখন আপনাদেরকে লাইন দিয়ে দেখেন, এটা হলো 1 স্পিড, 2 স্পিড এবং 3 স্পিড, মানে মনে হচ্ছে এখানে ঝড়ো বাতাস বয়ে যাচ্ছে।
আর এইদিকে যদি দেন এটা ফুল ছেড়ে দিবেন, বন্ধ হয়ে যাবে। আবার যদি দেন চলবে। viewers, এটা 3 পিন হবে, মানে পাওয়ারফুল যে ব্লেন্ডারটা দেখেন 3 পিন সিস্টেম, এবং এখানে পর্যন্ত লেখা আছে দেখেন মেড ইন ইন্ডিয়া, একদম এখানে খোদাই করে লেখা আছে মেড ইন ইন্ডিয়া। আর viewers, এটা মিয়াকো কোম্পানি থেকে লিমিটেড ওয়ারেন্টি থাকবে 1 বছরের জন্য, একদম কোম্পানি থেকে স্পষ্ট আপনারা পাবেন 1 ইয়ার মিয়াকো সার্ভিস সেন্টার। 1 বছরের মধ্যে যদি এই ব্লেন্ডারে মোটর সমস্যা হয়, কোনো ধরনের প্রবলেম হয়, সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন। viewers, Miyako 1200 watt heavy duty ব্লেন্ডারটা আপনারা যদি খুচরা কিনতে চান বা যে কোনো জায়গা থেকে কেনেন, বর্তমান বাজার প্রাইস হলো 7.5 থেকে 8,500 টাকা। তবে আমরা electronics plus বরাবরই প্রত্যেকটা পণ্য ধামাকা প্রাইসে দিয়ে থাকি। এটার দাম অনলি মাত্র 6,850 টাকা। 6,850 টাকা হলে এই হোটেল শেফ, মানে সবচেয়ে হাই কোয়ালিটির এই ব্লেন্ডারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম ঢাকায় হোম ডেলিভারি পাবেন। আমাদের নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। তবে দূরত্ব অনুযায়ী অবশ্যই ভাড়া দিয়ে দিবেন। ঢাকার বাইরে যারা নেবেন তারা আমাদের এখানে অর্ডার করলে আমরা আপনার নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো কুরিয়ারে আপনাদের পছন্দ মতো কুরিয়ার হোক, আপনি যদি ঘরে বসেও নিতে চান সেই সুবিধাও আমাদের এখানে আছে। আমরা আপনাকে কুরিয়ারের মাধ্যমে দিয়ে দেবো, বাকি টাকা কুরিয়ারে জমা দিয়ে আপনি পণ্যটা কুরিয়ার থেকে রিসিভ করে নিতে পারবেন। আর যদি কোনো কাস্টমার, কোনো viewers বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, ঢাকা শহর থেকে আমাদের শোরুমে আসতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 300 গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা, জেরিন সুপার মার্কেটের নিচতলা মেইন রোড আমাদের শোরুম। চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি SUBSCRIBE করতে একদমই ভুলবেন না। মিয়াকোর A to Z যে কোনো পণ্য পাওয়ার জন্য চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ।